শরীফুদ্দিন শরীফ ভাই, তিনি হলেন ত্রিশাল উকিলবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ, এই আমাদের সম্মানিত ডিলারের ঠিকানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড একটা উৎকৃষ্ট মানের মিক্সচার ভুসি জাতীয় গোখাদ্য, যেটি ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয়েছে। আজকের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন বিসমিল্লাহ ফিড মিলসের প্রোপাইটার মোহাম্মদ শরীফুদ্দিন শরীফ ভাই। আর এই শরীফুদ্দিন শরীফ ভাই তিনি হলেন ত্রিশাল উকিলবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ, এই আমাদের সম্মানিত ডিলারের ঠিকানা। একটু মোবাইল নাম্বারটা শুরুতেই বলে দেই, zero one seven five four three five three zero one two. এটা হলো আমাদের এই শরীফুদ্দিন মিয়ার ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আমরা আপনাদেরকে জানাই আজকের এই ভিডিও শুরুতেই যে যে সমস্ত খামারি ভাইরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা অবস্থান করছেন, বিশেষ করে যারা বন্যা দুর্গত হয়ে এই মুহূর্তে খুবই দুর্বিষহ জীবনযাপন অতিপাত করছেন, তাদের প্রতি অত্যন্ত সমবেদনা প্রকাশ করছি এবং আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে খুব দ্রুত আবার নতুন রূপে আপনাদের খামার পরিচালনা করার তৌফিক দান করুন। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদের এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে সহায় হন। তো আমরা জানি যে বাংলাদেশের এই চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত অঞ্চলে, ফেনী, নোয়াখালী এই সমস্ত অঞ্চলে প্রচুর গরুর খামার আছে এবং অনেক বড় বড় খামার সেখানে আছে। এবং আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেরেছি যে সেই সমস্ত খামারি ভাইরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা নাকি একটু নিচু মানে একটু নিচু এলাকায় ছিলেন, প্লাবিত হয়ে গেছে আপনাদের খামার এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি আজকেও দেখলাম মিডিয়াতে একটা খামারি ভাইয়ের প্রায় তেরোটার মতন গরু বন্যার জলে ভেসে চলে গেছে এবং তিনি বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। সেই সঙ্গে আমরা জানাই যে যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সার ভুসি জাতীয় ত্রিশ আইটেমের এই খাদ্যটা আপনারা খাওয়াতে চান, আপনাদের প্রত্যেককেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাদ্যটা পৌঁছে দেওয়ার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল বদ্ধপরিকর। এই জন্য যে আপনারা যদি অনলাইনের মাধ্যমে এখানে অর্ডার করেন আপনার খাদ্য যত দ্রুততার সাথে সম্ভব বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা পৌঁছে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে একটু জানাই যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে ত্রিশটা আইটেম দিয়ে, আসুন আমরা একটু জেনে নেই যে ত্রিশটা আইটেম কি কি আছে, একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। এতটা সময় আমরা ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম। সেই সঙ্গে এখন একটু ধারণা দেব বাংলাদেশের যে এই সমস্ত অঞ্চলে আপনি কিভাবে অল্প পরিসরে এই মালটা পেতে পারেন তার একটু বর্ণনা দেই। এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আপনাদের পাশে, একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল এই খাদ্যটার মূল্য পড়বে আপনার নির্দিষ্ট এলাকায় পৌঁছতে। তো সেই খাবারটা যারা অর্ডার করতে চান আপনারা যখন খুশি তখন আমাদের যে ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ, সেখানে যোগাযোগ করে আপনি আপনার খাদ্যটা নিতে পারেন। সেই সঙ্গে যারা খাদ্য ডিলার হিসেবে বিক্রি করতে চান স্বল্প পরিসরে অথবা বেশি পরিসরে, সকল সুযোগ সুবিধাই এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য রেখেছে। তো আমরা সবার শুভকামনা করছি, সবার জন্য ভালো দিন কাটুক এবং আপনাদের খামার সমৃদ্ধ হোক এবং আপনারা আপনাদের নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।